Mohiuddin Roni, Dhaka বিশ্ববিদ্যালয়ের এক সাহসের নাম। তারেক রহমানকে কি বিষয়ে তিনি প্রশ্নের সম্মুখীন করতে চেয়েছেন এবং ইতিমধ্যেই সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিওটা অত্যন্ত চমৎকার, আপনার কাছে ভালো লাগবে। জুলাই সনদ দিয়ে সম্ভবত সে বক্তব্য দিয়েছে। সেই ভিডিও চিত্রটা আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো বীর শহীদ ওসমান হাদিকে নিয়ে। সম্ভবত উনি একজন অধ্যাপক চমৎকার বক্তব্য দিয়েছেন, আগামী 100 বছরেও বাংলাদেশে শহীদ ওসমান হাদির মতো এরকম সাহসী সন্তান আর জন্মাবে না। তো দর্শক, সেই ভিডিও চিত্র তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আরো একটি গুরুত্বপূর্ণ তুলে ধরছি। ইন্টারিম সরকার শহীদ ওসমান হাদির বিচার নিয়ে যে টাল বাহানা শুরু করেছে, এটা নিয়ে চমৎকার একটি সাহসী বক্তব্য এক ভাইয়ের। সেই ভিডিওটি দেখলে পরে আপনার শরীরের পশম দাঁড়াতে বাধ্য হবে। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি। দীর্ঘদিন পরে ভিডিওতে আপনার সামনে উপস্থিত হলাম। পুরো ভিডিওটি দেখে আপনি আপনি মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, প্রথমে আসুন সাহসী ওই ভাইয়ের ভিডিও তুলে ধরি, যেখানে তিনি ইন্টারিম সরকারকে উদ্দেশ্য করে চমৎকার জ্বালাময়ী কিছু কথা বলেছেন। এরপরে আপনাদের কোনো ভিডিও তুলে ধরবো।
বোকা পাইছস বেটা, ফাইজলামি মারাস আমগুলো লাগে বেটা। ঢাকা ৮ আসনের মতো একটা জায়গার একটা এমপি প্রার্থীকে তুই জীবনের নিরাপত্তা দিতে পারস নাই। মহিলাদের অবস্থান দেখছেন আপনি? আল্লাহু আকবার। বাচ্চা বাচ্চা শিশুরা চলে আসছে, মহিলারা বোরকা পরে চলে আসছে, ওদের অবস্থান কি আপনার কি ইঙ্গিত দেয়? হাদি ভাইয়ের বিচার হওয়ার আগ পর্যন্ত হাদি ভাইয়ের খুনিদেরকে এবং এই খুনের পিছনে যে চক্র লুকাইতো আছে, চক্রকে ধরে আইনের আওতায় এনে যতক্ষণ পর্যন্ত বিচার নিশ্চিত করা না হবে ততক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে ইনশাআল্লাহ নির্বাচন হতে দেওয়া যাবে না। ইনশাআল্লাহ আমরা দেব না, দেব না, দেব না। ওনাকে তো আমার বেড়াই মনে হয় না ভাই, পুরুষে মনে হয় না। মানে পুরুষ হিসেবে আপনার মধ্যে যদি একটা, এটা আপনার আপনি সাইন্টিফিক্যালি কিংবা সৃষ্টি জগৎ থেকে আপনার জন্মগতভাবে পুরুষের মধ্যে একটা চেতনা থাকে, একটা ক্ষোভ থাকে, একটা রাগতা থাকে, কিন্তু ওনার মধ্যে মানে এটা দেখি না, মানে আমার ব্যক্তিগতভাবে মানে ওনাকে আমার পছন্দ, মানে ওনার চেহারা দেখে আমার মাথা পুরো গরম হয়ে যায় ভাই। আর পুরুষে মনে হয় না ভাই, এটা বেড়ায় না ভাই। একটা মানুষকে এতভাবে মানুষ এরকম করে বলতেছে, এরপরে সে কোনো অ্যাকশন নিতেছে না। অ্যাকশন না নিতে পারলে আপনি যদি কোনো বাধাগ্রস্ত হন, আপনি মানুষকে জানান, অদ্ভুত হেডমও যদি আপনার না থাকে, আপনার যদি চেতনা কি বলবো ওটা যদি না থাকে, আপনি সরে যান, প্রত্যেক করেন, এইটা করেন। ঢাকা ৮ আসনের মতো একটা জায়গার একটা এমপি প্রার্থীকে যে নিরাপত্তা, যে ইন্টারিম সরকার নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, সে তো আপনার গতিতে থাকার তার কোনো আর সে অধিকার রাখে না। সে আবার নাকি সামনে নির্বাচন মারাইব, সে আবার নাকি সামনে নির্বাচন মারাইব, 300 আসনের নাকি নির্বাচন মারাইব। বেটা তুই তো আমার কি বেটা মানে বোকা পাইছস বেটা, ফাইজলামি মারাস আমগুলো লাগে বেটা। ঢাকা ৮ আসনের মতো একটা জায়গার একটা এমপি প্রার্থীকে তুই জীবনের নিরাপত্তা দিতে পারস নাই, তুই আবার দেশের নির্বাচন ঠিক মতো করতে পারবি, সঠিকভাবে করতে পারবি। আমরা ফাইজলামি মানুষ বেটা, গইতে মার নাম বেটা। আপনি যদি বলেন যে জুলাই যে আন্দোলনটা হয়েছে এটা কিন্তু মূলত আওয়ামী লীগ হচ্ছে দেশে আমাদের ভারতীয় আধিপত্যবাদের একটা শাসন কায়েম করছে। আপনি যদি ওইভাবে দেখেন, ওই দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে অবশ্যই যে জুলাই আন্দোলনটা হয়েছে, যে গণঅভ্যুত্থানটা হয়েছে, সেটা আধিপত্যবাদের বিরুদ্ধে হয়েছে এবং আমরা সে আধিপত্যবাদ মুক্ত হওয়ার জন্যই, ভারতীয় আগ্রাসন মুক্ত হওয়ার জন্য আমাদের জুলাই আন্দোলনটা হয়েছে। সে দৃষ্টিকোণ থেকে আমাদের হাদি ভাই প্রত্যেকটা জুলাই সম্মুখ সারি জুলাই যোদ্ধারা বিভিন্ন দিকে ডিভাইড হয়ে গেল, হাদি ভাই সেই জুলাইকে পরিপূর্ণভাবে ধারণ করতেন এবং ভারতীয় সেই আগ্রাসন বিরোধী, ভারতীয় সেই আধিপত্যবাদ বিরোধী লড়াইটা করেছিলেন। যে কারণে এখন বাংলাদেশের কোটি কোটি মানুষ, সারা 18 কোটি মানুষ ওনার সাথে আছে এবং উনি দেখিয়ে গিয়ে গেছেন প্রত্যেকটা রাজনৈতিক দলদের নেতাদের দেখা উচিত আজকে শাহবাগে এই যে স্বতঃস্ফূর্তভাবে সকল মানুষের যে উপস্থিতি, এখান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত। হাদি ভাই যে সংস্কৃতির, যে ইনসাফের, যে সুস্থ রাজনীতির একটা ব্যাকরণ করে দিয়ে গেছেন, এখান থেকে তাদের শিক্ষা নেওয়া উচিত কিভাবে তারা রাজনীতি করবে।
দর্শক, অসাধারণ সাহসী কথাগুলো আসলে আমাদের বাংলাদেশের ইন্টারিম সরকার শহীদ উসমান হাদির এই হত্যাকাণ্ড নিয়ে তেমন কোনো তুরজোর আমরা দেখতে পাচ্ছি না। তারা নির্বাচন নিয়ে লাফালাফি করছে, অথচ দরকার ছিল বাংলাদেশের সংস্কার করা, কোনো সংস্কার হলো না। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চলেই চলছে, ইতিমধ্যেই প্রচুর এরকম বিভিন্ন জায়গায় হচ্ছে। দর্শক, তো চলুন সেই অধ্যাপকের কথাগুলো তুলে ধরি এবং মহিউদ্দিন রনির ভিডিওটা এরপরেই তুলে ধরবো, যেখানে তিনি তারেক রহমানকে প্রশ্নের সম্মুখীন করলেন কঠিন প্রশ্নে।
32 বছরের হাদির পাশে দাঁড়ানোর মতো, এই ভালোবাসা নিয়ে দাঁড়ানোর মতো বাংলাদেশে এই মুহূর্তে কেউ নেই। আমাদের তো দায় আমাদের উপরে, আমরা কি করলাম? আমরা কি বন্ধুত্ব ধরে রাখতে পেরেছি, না প্রতিদিন আমরা নতুন নতুন শত্রু তৈরি করি? আমরা যারা একসাথে রাস্তায় ছিলাম, আজকে কেন আমরা একজন আরেকজনের মুখ দেখতে পাচ্ছি না? এটা কি আমি বাকশালীরা করেছে? এর একটা কাজও আমি বাকশালী না। কাজে এই আলাপ যদি করতে হয় কঠিন আলাপ করো, সহজ আলাপের ভিতরে যেও না। সবচেয়ে সহজ আলাপটা কি? এটা তালা দিয়ে দেয়া, কত সহজ। সবচেয়ে কঠিন আলাপটা কি? কেন এরকম হচ্ছে, আমরা কেন একসাথে কাজ করতে পারছি না, এই কঠিন আলাপ করো। এবং এই কঠিন আলাপ যদি করতে পারো তাহলে ওই বুদ্ধিবৃত্তি, সংস্কৃতি সবগুলোরই তুমি অ্যাড্রেস করতে পারবা। কিন্তু যতক্ষণ সহজ আলাপের ভিতরে থাকবা ততক্ষণ এগুলোর কোনোটাই অ্যাড্রেস হবে না। তো আমি আজকে এই আহ্বানটাই জানাবো যে সবাই নতুন করে ভাবো, অনেক হয়েছে, কিন্তু যেভাবে হচ্ছে এটা থেকে এই দেশ উপকৃত হবে না, অন্য কিছু হতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আমরা লড়াই করেছি কিন্তু প্রতিদিন। কাজেই আজকে হাদি নিয়ে যখন কথা বলবে তখন বুঝবে এবং বোঝার চেষ্টা করবে যে সুন্দর দেশ গড়তে গেলে শুধু হিংসা বিদ্বেষ আর প্রতিহিংসা চরিতার্থ অ্যাবসলিউটলি not, কোনো সুন্দর দেশের মধ্যে দিয়ে বের হওয়া যাবে না। যারা অপরাধী তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বিচার দীর্ঘসূত্রিতা আছে, সমস্ত বিচারই দীর্ঘসূত্রী।
এই কাজগুলোর জন্য পরিবেশ সৃষ্টি করতে হবে। কিন্তু রাতারাতি সমাধান করতে যেয়ে আমরা যেন একের পর এক নতুন সংকট এবং যেটা বললাম বেইনসাফির রাস্তায় না হাঁটি, এইটা বোঝার খুব বেশি দরকার আছে। আজকে আমি এসছি, শিক্ষাটাই হাদির কাছ থেকে নিতে হবে। এইটা তোমাকে বুঝতে হবে যে রাগ হয়, এই হয় না, তোমার রাগ তুমি তোমার রাগ ডিল করো, কিন্তু মানুষের অধিকার নষ্ট করতে যেও না। এবং সবচেয়ে সমস্যাটা কি জানো? মানুষের অধিকার রক্ষা করতে যে এমন মানুষের অধিকার তোমাকে রক্ষা করতে হবে যে তোমার সর্বনাশ করতে পারে। এটা কি কোনো ভালো জিনিস? মনে তো হয় যে এটা খুব ভালো জিনিস না, কিন্তু এছাড়া আর তোমার কোনো উপায়ও নেই। যদি তুমি সত্যিকার অর্থে ইনসাফ কায়েম করতে পারো, তাহলে যে তোমাকে ছোবল মারতে চায় তার নাগরিক অধিকারও তোমার রক্ষা করতে হবে। 32 বছরের হাদির পাশে দাঁড়ানোর মতো, এই ভালোবাসা নিয়ে দাঁড়ানোর মতো বাংলাদেশে এই মুহূর্তে কেউ নেই। প্রশ্ন জাগে, 32 বছর বয়সে হাদি কি করেছিল? হাদির ভাষা নিয়ে বহু বিচার বিশ্লেষণ আছে। হাদি যে কথাবার্তাগুলো বলেছিল, তার যে প্রকাশভঙ্গি ছিল, সেগুলো নিয়েও কথাবার্তা আছে। কিন্তু হাদি কি বলেছিল, কোন কথা বলেছিল, যেই কথা এই দেশের লক্ষ কোটি মানুষের, তাদের তো ভাষা নেই, কিন্তু তাদের মনের যে ভাষা সেই ভাষার সাথে মিলে গেছিল। কি বলেছিল? মিলে যদি না যেত তাহলে তো হাদিকে যে গভীর ভালোবাসা এবং যে দোয়ার ভেতর দিয়ে আমরা বিদায় জানিয়েছি, এই ঘটনাটা তো ঘটত না। তার মানে মানুষের ভেতরে যে আকাঙ্ক্ষা, মুক্তির আকাঙ্ক্ষা, ইনসাফের আকাঙ্ক্ষা, একটা সুন্দর দেশের আকাঙ্ক্ষা, বাংলাদেশ পন্থার যে আকাঙ্ক্ষা, এই বাচ্চা ছেলেটা অল্প কিছুদিনের ভিতরেই মানুষের সেই ভেতরে ঢুকে যেতে পেরেছে।
আপনারা যে বারবার বলছেন নির্বাচন নির্বাচন, সিট চাই, সংসদে যেতে চাই, এটা চাই, ওইটা চাই, ক্ষমতা চাই, আপনারা ক্ষমতায় গেলে আপনারা এখনই মানুষের কথা হচ্ছে না, ক্ষমতা গিয়ে আপনারা কি করবেন? এই প্রশ্ন আমাদের থেকে যায়। এই প্রশ্ন আমরা করব, বারবার করব। তারেক রহমানের কাছে এই প্রশ্নটা করেন যে আপনারা যাদের জন্য আজকে তারেক রহমান বাংলাদেশে আসতে পারলো, যে জুলাই যোদ্ধাদের জন্য, তাদের জন্য আপনারা কতটুকু দায়িত্ব পালন করেছেন? আপনারা কেন জুলাই সনদটা হতে দিলেন না? আপনারা সবাই মিলে কেন আপনারা নিজেরা করলেন না? এতগুলো মানুষকে আপনারা কি মানুষ মনে করছেন না? এই প্রশ্নটা আমাদের মধ্যে থেকে যায়। জুলাই যদি সনদটা হচ্ছে এতদিন মনে করেন সবাই হাতে হাতে থাকতো, আজকে এত বড় দুঃসাহস দেখাতে পারতো না, মাঠের মধ্যে তুলে নিয়ে যেতে পারতো না, জুলাই যোদ্ধাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করতে পারতো না। আপনাদেরকে মনে রাখতে হবে, এরা এখন যে গেমটা খেলছে, জুলাই যোদ্ধাদেরকে আস্তে করে জঙ্গি বানাবে, তারপর হচ্ছে বলবে চাঁদাবাজ বলবে, কাউকে নানা রকম এলিগেশন দেবে, তারপর হচ্ছে এদেরকে হত্যাযোগ্য করে তুলবে, তারপর দেখবেন হঠাৎ হঠাৎ করে এদেরকে একদিন মেরে ফেলছে, তখন আর কেউ কথা বলবে না, বলবে হ্যাঁ এটা তো ডিজার্ভ করে, কিন্তু আসলে এগুলো চক্রান্ত, পার্ট অফ ষড়যন্ত্র।
তো আপনাদের সবাইকে আমরা আহ্বান জানাবো যে বাংলাদেশের যে দলগুলো আছে তাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি, আমরা তারেক রহমানকে রিকোয়েস্ট করছি, জামাতের আমিরের কাছে রিকোয়েস্ট করছি, এনসিপি নাহিদের কাছে রিকোয়েস্ট করছি, যত দলগুলোর কাছে আছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি, ভাই আপনাদেরকে আমরাই ভোট দিব, আপনাদেরকে আমরা ভোট দিব, আপনাদেরকে ওই চেয়ারটা আমরা নিয়ে বসাবো। আপনারা প্লিজ ভারতের দালালি করেন না, প্লিজ বাংলাদেশের মানুষের কথা বলেন আপনারা। আপনাদের কাছে অনুরোধ আমাদের, হাদি হত্যার বিচারের জন্য আপনারা কতজন রাস্তায় নামছেন, আপনাদের কতজন নেতাকর্মী রাস্তায় নামছে, কোথায় আছে তারা? আজকে ইনকিলাব মঞ্চে যারা জমা একা একা রাস্তায় দাঁড়ায় হচ্ছে, তাদেরকে চিৎকার করতে হচ্ছে ভাই হত্যার বিচার চাই বলে। এখানে পারতো না, আপনারা দেখতে পারতো না, যদি বলতো যে তারেক রহমান যদি ঘোষণা দিত যে সব ছাত্র দলের যারা আছে সবাই রাস্তায় নেমে যাও, তখন কি মনে হতো আপনার এই শাহবাগ এরকম খালি থাকতো? কানায় কানায় পূর্ণ হয়ে যেত। জামাতের আমির যদি বলতো ঠিক আছে আমাদের সর্বোচ্চ জনশক্তি নিয়ে আমরা রাস্তায় নেমে যাব, তাহলে কি হচ্ছে আজকে এই অবস্থা থাকতো? হাদি হত্যা বিচার হতো না? আপনি ভাবেন একবার, আমাদের যে বাংলাদেশের যে দলগুলো, তারা যদি এরকম নিষ্ক্রিয় ভূমিকা পালন না করতো, তাহলে আজকে হয়তো বা হাদি ভাইকে মানে আমরা হারাতামই না, তিনি আমাদের মধ্যে থাকতো। তারা যদি আমাদের জনগণের কথা ভাবতো, তাহলে এই হাদি হত্যা বিচার নিয়ে সবার আগে তারা রাজপথে থাকতো। কিন্তু আমরা তাদেরকে রাজপথে পাই না। এটা আমাদের জন্য হতাশার জায়গা। শুধু আমার একের কথা নেই, এখানে যারা আছে প্রত্যেকের কথা বলতে পারি। আমরা এখানে প্রত্যেকে অনিরাপত্তায় ভুগছে, পুরো দেশটা অনিরাপত্তায় ভুগছে। আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা এখান থেকে যাওয়ার সময় আপনারা অনিরাপত্তায় ভোগেন, আপনারা এটা অস্বীকার করতে পারবেন না। সো যে দলগুলো সবাই ঐক্যবদ্ধ হতে পারছে না, যারা জনমানুষের জানমালের নিরাপত্তা ইনশিওর করার জন্য কথা বলতে পারছে না, রাস্তায় নামতে পারছে না, তারা ভোটের মাঠে নির্বাচিত হয়ে তারা সংসদে গিয়ে তারা তার কি করবে, এটাই আমাদের এখন প্রশ্ন থেকে যায়। তা আমরা তাদের কাছে এই প্রশ্নটা রাখতে চাই, আপনাদের সাংবাদিক ভাইদের কাছে আমরা এটা বলতে চাই যে আপনারা কাইন্ডলি সেই সকল দলের মুখপাত্রদের কাছে যান, গিয়ে বলেন যে হাদি হত্যার যে বিচার হলো না আজকে 23 দিন, আপনাদের ভূমিকা কি কতটুকু, মানুষ যে অনিরাপত্তায় ভুগছে আপনাদের ভূমিকা কি কতটুকু।
দর্শক, ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা প্রত্যেকটা মানুষের থাকতে হবে। গণতান্ত্রিক দেশে প্রত্যেকটা মানুষ দেশের সর্বোচ্চ সরকারকে প্রশ্নের সম্মুখীন করতে পারবে। এটা কোনো আইনত কোনো অপরাধ না কিংবা কোনো বেয়াদবির কাতারে পড়ে না। অতএব মহিউদ্দিন roni কে অত্যন্ত ধন্যবাদ জানাতেই হচ্ছে। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।